কিরে বন্ধু, তুমি বলে গান গায়ে নোবেল পেলে? তুমি এতই গান পারো, আমাকে একটা গান গায়ে শোনাও দেখি।
ওকে বন্ধু, তুমি একটা গানের রিকোয়েস্ট করিছো, গান না করলে হচ্ছে কও। ফাইটিয়া যায় ওরে বুকটা ফাইটিয়া যায়, বন্ধু যখন লাল টুকটুকি বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করিয়া হেলে দুলে হাইটিয়া যায়, ফাইটিয়া যায় ওরে বুকটা ফাইটিয়া যায়, ফাইটিয়া যায় বুকটা ফাইটিয়া যায়।
সুন্দর হচ্ছে বন্ধু, তোমার গানটা খুব আমার ভালো লাগলো। আর একটা গান গাও।
ওই আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার চাই যেন কি যেন করিতে। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইলে আমি বুঝিতে সক্ষম।
বন্ধু, তুমি কি এরকম আউল ফাউল গানের জন্য কি নোবেল পাইছিলে?